সবাইকে গুড মর্নিং। তো এই ভিডিওটা কোনো মোটিভেশনের ভিডিও নয়, এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজিক্যাল বলতে পারো। আগামী কুড়ি দিন যে বাকি আছে লেডি কনস্টেবল, তোমাদের যারা যারা কোয়ালিফাই করেছো পিএমটি ও পিইটিতে, ঠিক আছে, তো বলবো যে যারা যারা বেশিরভাগ একটা জিনিস খেয়াল করে দেখবে, যারা যারা এই লেডি কনস্টেবল মেন দেবে তারা তারা অনেকেই বেশিরভাগ বলতে পারো অনেকেই কলকাতা পুলিশ মেনও দিয়ে এসছো গত মাসে, ঠিক আছে। তো তোমাদের এখন যে সময়টা আছে কুড়ি দিন, ঠিক আছে, এমন নয় যে আজকে থেকে এমন কিছু বলে দেবো হঠাৎ করে চেঞ্জ হয়ে যাবে, এমন নয়। এই কুড়ি দিনে বা আমি কিভাবে করেছিলাম বা অনেকেই কিভাবে করে সেটা হচ্ছে মেন কি কি করা উচিত এখন এই কুড়ি দিনে, কারণ কুড়ি দিনে কখনোই সিলেবাস একদম শেষ করা সম্ভবও নয় কোনো মতেই না, যে কেউ ম্যারাথন ক্লাস হোক ওটা কি হয় রিভিশন হয়, ঠিক আছে। এবার যদি এখন কেউ নতুন কিছু পড়তে যায় বা নতুন কিছু শুরু করে কোনো অধ্যায়, তাহলে কিন্তু অনেকটাই মানে পাজল হয়ে যাবে। তো এখন স্ট্র্যাটেজি বলতে বলতে পারি, যেহেতু আমার স্ট্র্যাটেজি বলতে চাইছি যে আমার আমি আমরা বা আমি কি কি করতাম, ঠিক আছে। তো বলবো যে এই কুড়ি দিনে বা শেষের এই যেহেতু আর কুড়ি দিন মতোই বাকি আছে, তো এই কুড়ি দিনে বলবো যে প্রথম পনেরো দিন দিনে হয়তো দুটো করে, সকালে হয়তো এগারোটা থেকে শুরু করলে বা যখন এক্সাম টাইম তখনও করতে পারো যে বারোটা থেকে শুরু করতে পারো, মানে দুবেলা দুটো করে মক টেস্ট, ঘড়ি দেখে, অবশ্যই ঘড়ি দেখে, কারণ মক টেস্টে গোল গোল এখন হয়তো ওএমআর অনেকের কাছে থাকবে থাকবে না, অত দরকার নেই। খাতাতে এবিসিডি করে ঘড়ি দেখে দেখবে যে কতক্ষণ সময় লাগছে, ঠিক আছে, এক ঘন্টার মধ্যে যতটা হচ্ছে নিজেকে সৎভাবে কোনো রকম ক্যালকুলেটর বা কোনো কিছু ইউজ না করে কতটা হচ্ছে, যদি দেখবে যে সিক্সটি পার্সেন্ট মানে হচ্ছে হয়তো পঁচাশিতে হবে, ঠিক আছে। তো যদি হয় পঞ্চাশ, দেখবে যে কিছু কিছু মক টেস্টে পঞ্চাশ থাকছে, কিছু কিছু চল্লিশ চলে আসছে, কিছু কিছু হয়তো ষাট চলে যাচ্ছে বা পঞ্চাশের নিচে থাকছে পঁয়তাল্লিশ, ঠিক আছে। তো বলবো একটা যে গড় দেখবে ঠিকঠাক একটা চলে আসবে। তো এবার মক টেস্ট দেওয়ার উদ্দেশ্যটা কি? এবার মক টেস্ট দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে দেখবে যে কিছু কিছু মক টেস্টে জানা প্রশ্ন অনেক সময় ভুল হয়ে যাচ্ছে, হয়তো অনেকদিন আগে পড়েছি বা কিছু, যেমন ধরো কিছু কিছু বেসিক প্রশ্ন ধরলাম, ইতিহাসই ধরলাম, তেমন যেমন ধরো সুলতান যুগের, দিল্লির যে সুলতান যুগ ছিল সেখানকার হয়তো কিছু একটা প্রশ্ন ভুল হলো, মানে পাইবস সিজ the পাইবস ধরো প্রশ্ন আসলো, ওটা ভুল হলো, কে দিয়েছিল। এবার ওটা না পারার জন্য এবার কি করলে, সেই চ্যাপ্টার বা সুলতানি যুগের যত ছিল সব পড়ে নিলে, ঠিক আছে, যেহেতু কত দূর আর হবে, ঠিক আছে, যেমন <clears throat> ওই কুতুবুদ্দিন আইবক থেকে শুরু করে বহলুল বা ইব্রাহিম লোদি পর্যন্ত পড়ে নিলে, ঠিক আছে, বা মুঘল সাম্রাজ্যের কিছু প্রশ্ন থাকলো। এইভাবে কি করবে, মানে মক টেস্ট থেকে কি করবে, রিভিশনটা তাড়াতাড়ি হয়। মানে মক টেস্টটা কিভাবে তৈরি হয়, যে কোনো মক টেস্ট ওরা বেশিরভাগ ফলো করে প্রিভিয়াস ইয়ার্স থেকে বা ইম্পর্টেন্ট কোনো কোনো অন্যান্য প্রশ্ন থেকে বা ওই পুলিশেরই কোনো কোনো যে প্যাটার্ন হয় সেই প্যাটার্নে ওরা বেশিরভাগ মক টেস্ট করে। আমি নিজেও প্রায় অনেক তিরিশটা, কারণ পনেরো দিন মতো কুড়ি দিন সবাই ছিল, তো দিনে দুটো করে, ঠিক আছে। তো ওইটা হয়নি এখনো, তিরিশটা হয়তো তেত্রিশটা ছিল, আমারও হয়তো পুরোপুরি দেওয়া হয়েছিল না, কিন্তু অনেকেই দেওয়া হয়েছিল দিনে একটা করে বা দুটো করে যখন সময় পেতাম, ঠিক আছে। তো বলবো যে তোমাদের ক্ষেত্রে এখন যে মেন ব্যাপারটা হচ্ছে, আর সায়েন্সের ক্ষেত্রে যদি বলা যেতে পারে, সায়েন্স এখন যদি নাইন টেনের গুলো পড়তে পারো খুবই ভালো হয়, কারণ নাইন টেন আমাদের অনেকবার পড়েছি আমরা ছোটবেলা থেকেই, ছোটবেলা বলবো না, ক্লাস টেনে আমরা ওই বইগুলো বা নাইনে কিছু কিছু বই দেখা হয়, তো সেইগুলো একটু নিজেদের চেনা চেনা মনে হবে, যে নতুন কিছু এখন দেখে বা হঠাৎ করে শুরু করলাম কোনো কাজে দেবে না সেটা, এবং সেটাতে আরও চাপ বাড়বে, ঠিক আছে। তো মক টেস্টটা বেশি করে এখন দেওয়া উচিত, কারণ টাইম ম্যানেজমেন্টটা, কারণ যারা কলকাতা পুলিশ দিয়েছিলাম বা দিয়েছিলে দেখতে হবে যে টাইম এখানে বাড়িতে আর ওখানে গিয়ে আলাদাই পরিবেশ, ঠিক আছে। তো বলবো যে যেহেতু ষাট মিনিটের হয়, অন্যান্য পরীক্ষাতে দেড় ঘন্টাও থাকে, কিন্তু ষাট মিনিটে যেহেতু পঁচাশিটা প্রশ্নের অঙ্ক থাকেই থাকে, তো ইংলিশটা একটুখানি দেখতে হবে। ইংলিশের মধ্যে এখন বলতে পারবো না কার কি আসছে, কিন্তু বেসিকটা তো পড়তে হবে, ইডিয়ামস বলো, ওয়ান ওয়ার্ড পড়তে হবে, মানে পড়তে পড়ে যেতে হবে, কি ওখানে প্যাটার্ন দেবে বা এবারে কি দিয়েছে সেটা দেখে লাভ নেই, ঠিক আছে। ন্যারেশন ভয়েস বলতে পারো, একটু নাউনের ফর্মগুলো কি কি ভাগ আছে সেগুলো একটু দেখে যেতে হবে, বেসিকগুলো বলতে পারি। খুবই যে দশ নম্বরের জন্য একদম পুরো ইংলিশ একদম <clears throat> মাহির হতে হবে এমন কোনো ব্যাপার নেই। আর অঙ্কের ক্ষেত্রে যারা সারা বছর প্র্যাকটিস করেছো সেই বেসগুলো অ্যারিথমেটিকের বিশেষ করে, ঠিক আছে, আর সরলীকরণ যেগুলো থাকে নাম্বার সিস্টেম, ওগুলো দেখতে পারো। এখন নতুন করে যদি শুরু করো, কেউ বীজগণিত ধরা শুরু করলে, বীজগণিত থেকে এসছে বীজগণিত শুরু করে দিলাম, তাহলে কিন্তু অনেকটাই মানে অন্যান্য সাবজেক্টগুলো তো হবেই না, যেগুলো পড়া হয়েছে আমি বলবো আগে সেইগুলোকে কমপ্লিট করো আরো একবার, ঠিক আছে। এমন নয় যে একদম মানে সব বই নিয়ে বসে পড়লাম, সেটাতে কি হয় যে আরো চাপ বেড়ে যায়, দেখবে যে দু একদিন ভালো লাগবে, তারপরে আবার মানে খুবই একটা চাপ মনে হবে, তো সেইখান থেকে একটা খুব ভয়ের একটা সৃষ্টি হয়। তো এখন থেকে ইংলিশের ক্ষেত্রে ওই যে যে মেন মেনগুলো যেখান থেকে প্রশ্ন আসে, যেমন হচ্ছে কারেক্ট স্পেলিং থেকে আসে, ঠিক আছে, যেমন কারেক্ট স্পেলিং, তারপরে ন্যারেশনটা একটু দেখতে পারো, ভয়েস চেঞ্জ যদি ঠিকঠাক থাকে তাহলে, ইডিয়ামস ওয়ান ওয়ার্ড, তারপরে তোমাদের ওয়ান ওয়ার্ড থেকে আসে, আগের বার এসেছিল, এবারে সিনোনিম থেকে বেশি দিয়েছিল, ঠিক আছে, আর ফিক্সড প্রিপোজিশন যেটাকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েট, তো সেইগুলো দেখতে পারো একটুখানি বেসিকগুলো, বেসিক বেসিক বলতে যেগুলো হচ্ছে পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে এসছে, ঠিক আছে। ও আচ্ছা, এটা মেডেলটা বা এটা যেটা দেখতে পাচ্ছ সেটা আমার নয়, দাদার, ওটা হয়তো ভিডিওতে পেছনে চলে আসছে, যাই হোক। তো বলবো যে আজকে থেকেই শুরু করো, একটা যে কোনো প্র্যাকটিস সেট কিনে নাও, এবং আমি তো অঙ্ক হয়তো যেটুকু পারছি করাচ্ছি, কারণ এখন সবাই অ্যাসপাইরেন্ট, অত সময় হয় না, তো অফলাইনে আমাদের চলছে ক্লার্কশিপের।
তো এখান থেকেই আজকে থেকে সবাইকে অল the best, পড়াশোনা শুরু করো। আর দেখা যাক আমাদের কলকাতা পুলিশ যারা যারা দিয়েছিল রেজাল্টের কত দূর যায়। যাদের একটু পঞ্চাশের ওপরে আছে, মেয়েদের ক্ষেত্রে তো পঞ্চাশের ওপরে যারা যারা আছো একটু এখন থেকে শুরু করে দেয়, কারণ ওটা একটু মানে ভালো দিকে আছে। আর ছেলেদের মধ্যে বলবো যারা পঞ্চাশের ওপরে এসসি থাকতে পারো বা জেনারেল বলবো পঞ্চান্ন সাতান্নর উপরে একটু থাকলে হয়তো ভালো হবে। আর শুরু করে দাও, অসুবিধা নেই, সব কিছুই কাজে দেয়, ঠিক আছে, কোনো কিছু বৃথা যায় না, নলেজ is power, যে কোনো জায়গায় কাজে লাগতে পারে। তো thank you সবাইকে, এইটুকুই থাক। আবার যদি দরকার হয় আমি আজকে একটা লাইভ ক্লাস লাইভ করাতে পারি, আজকে ম্যাথের একটা ক্লাস, তো এই ভিডিওটা অনেকের কাজে দিতে পারে, ঠিক আছে। Thank you.